আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা এসেছি ক্লাস এইটের যে রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা আছে, অর্থাৎ আট নম্বর চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটার কি আজকে পর্ব দুই। তো এই পর্বে আমরা আলোচনা করব যে প্রতীক ও সংকেত, এই দুইটা ব্যাপার নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ। তাহলে চলো শুরু করি যে প্রতীক কাকে বলে এবং হচ্ছে সংকেত কাকে বলে। তাহলে প্রতীক, প্রতীকটা হচ্ছে যে কোনো মৌলের আরবি, ইংরেজি ও ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। ঠিক আছে, তাহলে প্রতীকটা মানে তুমি বুঝতেই পারছো যে আমরা অনেক ওয়ার্ড ইউজ করি, অনেক। যেমন ধরো এইটা হাইড্রোজেন, তারপর ধরো যে নাইট্রোজেন, ঠিক আছে না, তারপর কার্বন। এই যে কথাগুলো বলছি, অর্থাৎ কার্বন, তাহলে কার্বনকে আমি প্রকাশ করছি কি দ্বারা? সি দ্বারা। আমি নাইট্রোজেনকে প্রকাশ করছি কি দ্বারা? এন দ্বারা। আমি হাইড্রোজেনকে প্রকাশ করছি কি দ্বারা? এইচ দ্বারা। তাহলে এই যে কার্বনের সংক্ষিপ্ত যে রূপটা সেটাই কি সি, আর এটাই তো কার্বনের প্রতীক। অর্থাৎ এ কারণে আমি লিখেছি কোনো মৌলের আরবি, ইংরেজি ও ল্যাটিন নামের সংক্ষিপ্ত যে রূপ, অর্থাৎ এটা আরবি হতে পারে, ইংরেজি হতে পারে এবং ল্যাটিনও হতে পারে। তার মানে আমরা এখানে কিসের উদাহরণ দিচ্ছিলাম? ইংরেজির উদাহরণ দিচ্ছিলাম। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনটা যেমন ধরো হাইড্রোজেন, তো হাইড্রোজেনের যে সংক্ষিপ্ত রূপ সেটাকে আমরা এইচ দ্বারা লিখি, তাহলে এটা কি হাইড্রোজেনের প্রতীক। এগুলা কই থেকে আসছে? এগুলো ইংলিশ থেকে আসে। এই হাইড্রোজেন কি কথা? ইংলিশ। এরপর আমি যদি বলি ধরো নাইট্রোজেন, আমি কি বলবো? নাইট্রোজেন। তো নাইট্রোজেনের প্রতীকটা কি? এন, কারণ এটারই সংক্ষিপ্ত রূপ, নাইট্রোজেনের সংক্ষিপ্ত রূপটা কি? এন। ঠিক একইভাবেই কার্বনের সংক্ষিপ্ত রূপ কি? কার্বন। এই কার্বনের সংক্ষিপ্ত রূপটা সি, কার্বনকে সি দ্বারা প্রকাশ করে, এই কারণে কার্বনের প্রতীক হচ্ছে সি। তো এরকমভাবে অনেক থাকতে পারে। যেমন এরপরে এখন কথা হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞাসা করে বা বলে আমার অনেক স্টুডেন্ট যে স্যার এখানে এই যে সংক্ষিপ্ত রূপ না লিখে যদি আমি লিখি যে কোনো মৌলের আরবি, ইংরেজি ও ল্যাটিন নামের প্রথম অক্ষরকে প্রথম অক্ষরকে মৌলের প্রতীক বলে, তাহলে কি হবে? মানে এটা তো ঠিক হচ্ছে না আংশিক শক্তি। কিভাবে? আমি যখন বলবো ক্লোরিন তখন তোমাকে লিখতে হবে কি সিএল, আমি তোমাকে যখন বলবো ক্যালসিয়াম তখন তোমাকে লিখতে হবে সিএ, ঠিক আছে না? আমি তোমাকে যখন বলবো ক্যাডমিয়াম তখন তোমাকে লিখতে হবে সিডি। তাহলে তুমি একটা জিনিস খেয়াল করে দেখো যে এখানে এগুলা সি, আর সবগুলা থেকে সি দ্বারা প্রকাশ করতা, সবগুলোর প্রথম অক্ষর সি, তাহলে কি করতা তুমি? সবগুলো প্রথম অক্ষর দিলে কি হবে? হবে না। তো এই কারণে আমরা পরে দেখো একটা ছোট হাতের অক্ষর লিখেছি, একটা স্মল লেটার লিখেছি, তাই না? তাহলে এই স্মল লেটারটা লিখতে হবে কারণ ওটা বোঝার জন্য, নাহলে প্রকাশ করতে আমরা পারবো না তো। কারণ আমাদের ইংরেজিতে অ্যালফাবেট আছে কয়টা? ছাব্বিশটা। তো ছাব্বিশটা যদি প্রকাশ করতে সম্ভব না, কারণ আমার মৌল তো একশো আঠারোটা, তাই না? এই কারণেই এখানে তুমি চাইলে প্রথম অক্ষর বলতে পারবে না, সংজ্ঞাতে তোমাকে বলতে হবে যে কোনো মৌলের আরবি, ইংরেজি ও ল্যাটিন নামে সংক্ষিপ্ত রূপকে, সংক্ষিপ্ত রূপকে, প্রথম অক্ষর না, সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। তাহলে আশা করছি এখান থেকে আমি কিছু উদাহরণ দিলাম, এই সবগুলা কি ইংরেজি ভাষার, ওকে? তার মানে ইংরেজি যেমন ক্লোরিন আসছে ইংরেজি ভাষার, ক্যালসিয়াম, ক্যাডমিয়াম সবগুলো কি ইংরেজি ভাষার শব্দ, ওকে?
এবার আমি যদি তোমাকে বলি, আচ্ছা স্যার আপনি এখানে লিখেছেন আরবি, তাহলে আরবি দু একটা উদাহরণ দেন। তাহলে আরবির উদাহরণটা আমি তোমাকে যদি বলি ধরো, তাহলে এখানে হবে জিরকোনিয়াম। কি হবে? Zirconium, N I U M. এরপর বোরন, বোরন, ঠিক আছে? তাহলে জিরকোনিয়াম, বোরন, এগুলো সব কি আরবি ভাষার শব্দ। তাহলে বোরন আরবি ভাষার শব্দ, জিরকোনিয়াম আরবি ভাষার শব্দ। তাহলে এই ওয়ার্ডগুলার সংক্ষিপ্ত যে রূপ, যেমন হচ্ছে এই যে এগুলা, তো এগুলা হচ্ছে কি প্রতীক এই ওয়ার্ডগুলার, তাই না? এই মৌলগুলার। তাহলে এখন ল্যাটিন থেকে কি কি আসছে? ল্যাটিন থেকে অনেক আসছে, তার মধ্যে যদি আমি দু একটা বলি, যেমন ধরো এই যে সোডিয়ামের কথা যদি আমি বলি, সোডিয়াম, তো সোডিয়াম আসছে ল্যাটিন একটা শব্দ থেকে, সেটা কি? ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম, ঠিক আছে? তাহলে সোডিয়াম আসছে কই থেকে? সোডিয়াম আসছে ন্যাট্রিয়াম থেকে। ঠিক একইভাবে আমি তোমাকে যদি পটাশিয়াম কই থেকে আসছে? পটাশিয়াম আসছে ক্যালিয়াম থেকে, ঠিক আছে? এখন আমি তোমাকে যদি বলি গোল্ড কই থেকে আসছে? গোল্ড আসছে ওরাম থেকে। এরপর আমি তোমাকে যদি বলি কপার কই থেকে আসছে? কপার ওয়ার্ডটা আসছে কাপরাম থেকে, ঠিক আছে? এরপর আমি তোমাকে যদি বলি আয়রন, অর্থাৎ যেটাকে আমরা ইংলিশে কি বলি, একে আমরা কি বলি? আয়রন মানে লোহা। তো এই আয়রনটার সংকেত কি? এফ ই। তাহলে এই সংকেতটা কই থেকে আসছে? সরি, সংকেত বলতে এটা প্রতীক। তাহলে এই প্রতীকটা কই থেকে আসছে? এই প্রতীকটা আসছে ফেরাম থেকে। কই থেকে আসছে? ফেরাম থেকে আসছে, ঠিক আছে? ঠিক একইভাবেই টিনের সংকেত কি? এস এন। এটা আসছে কি থেকে? স্টারনাম থেকে, স্টারনাম থেকে, সরি এখানে ডাবল এন হবে, কি থেকে? স্টারনাম থেকে। ওকে, তাহলে আরো কিছু উদাহরণ আছে, যেমন ধরো লেড, যেটাকে আমরা পি বি দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? পি বি। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা লেড বলি, তাই না? ইংলিশে আমরা কি বলি? আমরা লেড নামে চিনি বা সীসা নামে চিনি। তাহলে এই লেডটাকে আমরা কি বলি? লেডটা আসছে প্লাম্বাম থেকে, প্লাম U M, plumbum থেকে। কি থেকে আসছে? প্লাম্বাম থেকে। ওকে, তাহলে প্লাম্বাম থেকে কি আসলো? লেড আসলো। ঠিক এরকম অনেক আছে, যেমন ধরো টাংস্টেন, যেটাকে আমরা কি বলি? ডাব্লু দ্বারা প্রকাশ করি, এটা আসছে ওলফ্রাম থেকে, ওল, তাহলে ওলফ্রাম থেকে আসছে, ঠিক আছে? তাহলে ওলফ্রাম থেকে কি আসছে? আমাদের টাংস্টেনটা আসছে। এরকম আরো কিছু উদাহরণ আছে, ধরো ওলফ্রাম গেল, আরো অনেক আছে, যেমন ধরো এইচ জি, এটাকে আমরা কি বলি? মার্কারি নামে চিনি, তাই না? কি নামে চিনি? মার্কারি। তো মার্কারি আসছে আবার হাই ড্র জিরাম থেকে, তো হাইড্রাজিরাম থেকে কি মার্কারি আসছে। তার মানে এইরকম অনেক ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলো একটু মনে রাখবা, এতগুলো লিখে দেওয়ার মানে হচ্ছে এগুলো তুমি একটু মনে রাখবা, এগুলো কাজে লাগবে। ইভেন তোমরা যখন নাইনে উঠে যাবা তখন এগুলো অনেক বেশি প্রয়োজন হবে, অনেক বেশি প্রয়োজন হবে, ঠিক আছে? এবং জানাটা উচিত। ওকে, তাহলে এই যে দেখো হাইড্রোজারাম থেকে কি আসলো, মার্কারি, ওলফ্রাম থেকে এই যে টাংস্টেন আসছে, প্লাম্বাম আসছে, এই লেডটা আসছে কই থেকে, প্লাম্বাম ওয়াটার থেকে, টিন আসছে স্টার্নাম থেকে, আয়রন আসছে ফেরাম থেকে, কপার আসছে কাপরাম থেকে, গোল্ড আসছে উরাম থেকে, তারপর পটাশিয়াম আসছে ক্যালিয়াম থেকে, সোডিয়াম আসছে কি থেকে, ন্যাট্রিয়াম থেকে। তো এইরকম কিছু ওয়ার্ড থেকে কি, অর্থাৎ ল্যাটিন ভাষা থেকে, ল্যাটিন ভাষা থেকে বা ল্যাটিন নামের যে সংক্ষিপ্ত রূপগুলো সেগুলোকে আমরা কি বলছি, প্রতীক বলছি। তাহলে আমরা একটু কি দেখলাম, এগুলো আরবির উদাহরণ দেখলাম, এগুলো কিসের উদাহরণ দেখলাম, এগুলো হচ্ছে ইংরেজির উদাহরণ দেখলাম, এবং এখানে যেগুলো লিখে দিয়েছি এগুলা কিসের উদাহরণ ছিল, এগুলা ছিল আহ ল্যাটিনের উদাহরণ। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে প্রতীক কাকে বলে, ঠিক আছে না, প্রতীক কাকে বলে। তাহলে প্রতীক যদি তোমরা বুঝে থাকো যে প্রতীক বলতে এখানে আমি বোঝাতে চাচ্ছি মৌলের প্রতীক, ঠিক আছে। তাহলে মৌলের প্রতীক কাকে বলে এটা যদি বুঝে থাকো, তাহলে চলো সংকেতটা একটু বোঝাই। সংকেত কাকে বলে, সংকেত। তো সংকেতটা হচ্ছে দুই বা ততোধিক অণু মিলে, দুই বা ততোধিক পরমাণু মিলে। তাহলে মৌলিক পদার্থ কি, যৌগিক পদার্থ কি, মৌল কি, যৌগ কি, এই ব্যাপারগুলো জানি, কিন্তু অণু পরমাণু এই ব্যাপারগুলো এখানের পড়া না, এই ব্যাপারগুলো মোস্ট প্রবাবলি আমরা তিন নম্বর অধ্যায় নাকি কোন নম্বর অধ্যায় যেন পড়ে আসছি, তাই না? তাহলে ওই আগের যেই পরমাণু গঠন চ্যাপ্টারটা ছিল ওই চ্যাপ্টারগুলোতে আমরা কিন্তু অণু কি পরমাণু কি এর পূর্বে আমরা কিন্তু জেনে আসছি, তাই না? তাহলে এখন আর অণু পরমাণু নিয়ে কোনো প্রবলেম থাকার কথা না, মানে তোমরা ওই ক্লাসগুলো করেই এখানে এসছো, তাই না? তাহলে অণু কি পরমাণু কি তোমরা জানো। তাহলে আমরা জানি যে দুই বা ততোধিক, আমরা কি জানি, দুই বা ততোধিক পরমাণু, দুই বা ততোধিক পরমাণু মিলে অণু গঠিত হয়, অণু গঠিত হয়। এই অণুর এই অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। তো সংকেতটা কাকে বলে? দুই বা ততোধিক পরমাণু মিলে কি তৈরি হচ্ছে, অণু তৈরি হচ্ছে বা যৌগ তৈরি হচ্ছে, এরকম বলতে পারো। যেমন এই অণু যে সংক্ষিপ্ত প্রকাশ, সাপোজ ধরো হাইড্রোজেন, তাহলে আমরা কি বলছি হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন দুইটা মিলে একটা অণু তৈরি হয়, অক্সিজেন দুইটা মিলে একটা অণু তৈরি হয়, ঠিক আছে? তো এইরকম ধরনের। এরপর আমরা যদি সালফারের বলি তাহলে এক্ষেত্রে সালফার আটটা মিলে একটা অণু তৈরি হয়। তো একে যে সংক্ষিপ্তভাবে প্রকাশ করছি, যেমন এইচ টু লিখেছি এবং অক্সিজেন অণুকে প্রকাশ করতে আমরা কি লিখেছি, ও টু লিখেছি, এবং সালফারের অণুকে আমরা প্রকাশ করতে কি লিখেছি, এস এইট লিখেছি। তারপরে এই যে সংক্ষিপ্ত যে রূপটা, এই রূপটাকে আমরা কি বলবো, সংকেত বলবো। এই রূপটাকে আমরা কি বলবো, সংকেত বলবো। আবার যৌগের ক্ষেত্রেও কিন্তু হয়, যৌগকে আমরা সংক্ষিপ্ত যেভাবে প্রকাশ করি, যেমন ধরো এটা একটা এইচসিএল, যেমন ধরো এটা হচ্ছে H two S O four, যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড। তাহলে এইরকম কিছু যৌগকে আমরা সংক্ষিপ্ত যে রূপ দ্বারা প্রকাশ করছি, এইসব যৌগের যে সংক্ষিপ্ত রূপগুলো আছে সেগুলোকে তুমি কি বলতে পারবা? সংকেত কিন্তু বলতে পারবা। যেমন এটাও একটা সংকেত, এটাও সংকেত, এটাও সংকেত, সবগুলোই কিন্তু কি সংকেত। তাহলে আশা করছি সংকেত নিয়েও কোনো প্রবলেম থাকার কথা না। এরপরেও যদি কোনো প্রবলেম থাকে তাহলে এই ভিডিওর নিচে একটু লেখো তোমার কি প্রবলেম হচ্ছে, কি বুঝতে পারছো না, যদি সম্ভব হয় তাহলে আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এরপরও তোমরা যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখছো, আমার চ্যানেলে তোমরা নতুন আসছো, তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবা, তাহলে ইউটিউবের অ্যালগোরিদমটা বুঝে যাবে যে এটা একটা হেল্পফুল ভিডিও এবং ও নিজে থেকেই যার প্রয়োজন তার কাছে পাঠিয়ে দিবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। তো নেক্সট পর্বটা হচ্ছে কত? পর্ব থ্রি, যে পর্বে আমরা যোজনী নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।